হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি এসেছি এই নিউ শ্রীকৃষ্ণ ফার্নিচার। এই new Shrikrishna furniture basically all kinds of furniture উপরে ডিল করেন। ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অফুরন্ত স্টক। এখানে অল কাইন্ডস অফ ফার্নিচার উপরে ওনারা বেসিক্যালি ডিল করুন। চলুন আজকে আমরা এই ফার্নিচারের ডিটেলসটিকে জানি আর ওনার সাথে কথা বলি। আপনাদের মন পছন্দের যে কোনো ধরনের ফার্নিচার আপনাদের লাগবে, আপনারা একই ছাদের তলায় আপনি এখানে অফুরন্ত স্টক নিজেরাই ওনারা ম্যানুফ্যাকচারিং করেন। চলুন ওনাদের সাথে কথা বলি, পুরো সাবজেক্টটাকে বোঝার চেষ্টা করি। ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অন্যকে শেয়ার করবেন। Hello sir, education and business চ্যানেলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you.
Sir, আপনাদের এই প্রতিষ্ঠানের নাম কি?
আমাদের প্রতিষ্ঠানের নাম new Shrikrishna enterprise, Nalikul Bargachhia, Nalikul Hooghly.
Okay sir, এই নিউ শ্রীকৃষ্ণ এন্টারপ্রাইজ বেসিক্যালি কি কি প্রোডাক্টের উপর ডিল করেন?
আচ্ছা, নিউ শ্রীকৃষ্ণ এন্টারপ্রাইজ ফার্নিচারের অল আইটেমের উপর আমরা ডিল করি।
আচ্ছা
আমাদের ম্যাক্সিমামটা ম্যানুফ্যাকচারিং হয়, এছাড়াও অনেক রিটেলিং হয়।
আচ্ছা
তো আমাদের প্রচুর আইটেম আছে, ধরুন almari থেকে আরম্ভ করে almari, শোকেস, আপনার ড্রেসিং টেবিল, খাট, sofa, sofa কাম bed, অনেক ধরনের আইটেম আছে।
আচ্ছা,
বাইরেকার আরো আমার টিম রয়েছে, তারা ধরুন বাইরের ইন্টেরিয়রের কাজগুলো তারা করে হাওড়া স্টেশন থেকে।
চলুন স্যার আজকে আমরা আপনার প্রোডাক্ট দেখি, তারপরে আরো অনেক প্রশ্ন থাকবে আমার।
হ্যাঁ চলুন আমি প্রোডাক্টগুলো দেখাই। অনেক ভ্যারাইটিস প্রোডাক্ট আছে, সেগুলো একসঙ্গে কভার করা সম্ভব নয়। তো আমি দেখাই আগে প্রথমে আমার কাছে যে ইউনিক ইউনিক খাটের ডিজাইন আছে সেগুলোকে আমি আগে দেখাই।
আচ্ছা, যেমন
যেমন সেগুন কাঠের খাট আছে আমার কাছে, ধরুন এই যে সেগুন কাঠের খাট, এগুলোকে দেখাই।
এটা একটা সেগুন কাঠের খাট আছে।
এটা সেগুন কাঠের খাট, সেগুন কাঠের কোয়ালিটি দেখুন, সেগুন কাঠের কোয়ালিটি, পলিশের কোয়ালিটি, ডিজাইন, এগুলো দেখুন ভালো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো পুরোটাই সেগুন কাঠ,
পুরোটাই সেগুন কাঠ এবং সমস্তটা আমার নিজস্ব ম্যানুফ্যাকচারিং, নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
সব নিজস্ব ম্যানুফ্যাকচারিং। স্যার, এইগুলোর ওয়ারেন্টি গ্যারেন্টি কতদিন থাকে?
এটা তো সেগুন কাঠের, এটা আপনাকে লাইফ টাইমের গ্যারেন্টি দেবো, Life টাইমের গ্যারেন্টি।
Life time. স্যার একটু ভেবে বলুন, আমার ভিউয়ার্স এখন শুনছেন, তারা ক্লেম করবেন।
একদম একদম আমি ভেবেই বলছি, কারণ আমি জানি যে আমি কি কোয়ালিটি দিচ্ছি, আমি কি জিনিস দিচ্ছি, তার জন্যই আপনাকে আমি বলতে পারছি এতটাই কনফিডেন্সের সঙ্গে যে এটা আপনার লাইফ টাইমের গ্যারেন্টি, মানে কোনোদিন ঘুণ ধরবে না।
স্যার এটা সাইজ কত বাই কত আছে?
এটা সাইজ আছে 6 বাই 7,
6 বাই 7। এইগুলোকে নিজেরাই ম্যানুফ্যাকচারিং করে?
এটা নিজেরাই ম্যানুফ্যাকচারিং।
স্যার আপনি আরও প্রোডাক্ট দেখাবেন, তার আগে আমার আরেকটা প্রশ্ন এখানে থেকেই যায় যে এমন কি প্রোডাক্ট দিচ্ছে শ্রীকৃষ্ণ এন্টারপ্রাইজ যে আমার ভিউয়ার্সরা আপনার কাছ থেকে কিনবেন, কি দিচ্ছেন?
আমার হচ্ছে মেন হচ্ছে কোয়ালিটি, কোয়ালিটি এবং দাম, এই দুটো জিনিসের উপর আমি সবচেয়ে বেশি ফোকাস করি। আমি কোয়ালিটি নিয়ে কোনোদিন কম্প্রোমাইজ করি না।
আচ্ছা
আমার কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি দেবো, যার জন্য আমার কাছে কাস্টমার বারবার ঘুরে ফিরে আসে।
আচ্ছা,
আমি কোয়ালিটি দিই, তার সঙ্গে রেটটাও রিজনেবল নিই, রেটটাও রিজনেবল, এটা একদম চ্যালেঞ্জিং।
রেটটাও রিজনেবল নিচ্ছেন,
আমার কোয়ালিটির সঙ্গে রেট চ্যালেঞ্জিং একদম।
বা সেই কারণে আসবে।
আমি তার জন্যই কিন্তু কাস্টমার আমার কাছে আসে এবং আসবে।
ওকে স্যার, এরপরে কি দেখাচ্ছেন?
এ দেখুন এখানে আরো ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা,
দেখুন এই একটা ডিজাইন, এটাও সেগুন কাঠের ওপরে আছে, এটাও সেগুন কাঠের ওপরে আছে, এটাও 6 বাই 7, এটা বক্স কাঠ, এগুলো বক্স কাঠ।
এটাও সেগুন কাঠের উপরে আছে। স্যার এটা কত বাই কত আছে? এটা বক্স খাট আছে। আচ্ছা, এই 6 বাই 7 যে খাট আছে, তো এটা বক্স খাট পুরোটাই।
এটা পুরোটাই বক্স কাঠ।
স্যার এটা দাম কীরকম হবে?
এগুলো আপনার 60,000 টাকা থেকে স্টার্টিং আছে, 60,000 টাকা।
60,000 টাকা থেকে স্টার্টিং আছে, সলিডের মধ্যে আছে।
এগুলো সলিডের মধ্যে আছে। আবার সেগুন কাঠেরই আমার কাছে আছে 48,000 50,000 টাকাতেও বক্স কাঠ আছে।
যেমন এই খাটটা যেটা বলেন, এটার কি দাম বলছেন?
এটা একটুখানি আপনার মোটামুটি 75,000 টাকার মতো পড়বে, এটা 75,000।
এটা 75,000 টাকার মধ্যে হয়ে যাবে।
এবং এর ভিতরেও যে অ্যাসেসরি যেগুলো দেওয়া আছে, যে কাঠগুলো শাল কাঠ, সেগুন কাঠ সব মিক্সড করে দেওয়া আছে, যে ডাঁসাগুলো আছে সব শাল কাঠের মধ্যে আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
ভিতরে যে বোর্ড আছে টোটালি 3 মোটা বোর্ড, ওপর নিচ পুরো 3 মোটা বোর্ডের মধ্যে আছে এবং হেভি কোয়ালিটির ওয়াটারপ্রুফ বোর্ড দিয়ে করা আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেই কারণে আপনি এটা বক্স খাট বলছেন এবং 6-7 বলছেন,
এবং ফুললি ল্যামিনেটেড হয়ে গেছে। এটা পুরো পিউ পলিশ দিয়ে করা, ফুললি ল্যামিনেটেড, পলিশেরও গ্যারান্টি থাকবে।
পুরো পিউ পালিশ দিয়ে করা আছে। ওকে, এরপরে কি দেখাচ্ছেন?
চলুন এগুলো খাটগুলো দেখে নিন। ওই একটা খাট রয়েছে,
এই খাটটা কি খাট আছে স্যার?
এটাও সেগুন কাঠের খাট রয়েছে, এটাও বক্স খাট রয়েছে।
এটা সেগুন কাঠের খাট আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বক্স খাট, এটাও বক্স খাট,
ওকে, এটাও বক্স খাট আছে। স্যার এটা কত বাই কত আছে?
এটাও 6-7-এর মধ্যেই আছে। এবার কেউ যদি বলে যে আপনার ছোট লাগবে, কুইন সাইজ লাগবে, এগুলো কিং সাইজ।
হ্যাঁ,
এবার কুইন সাইজ লাগলে সেগুলো 5-7 হয়, সেটা অর্ডার দিয়ে আমরা করে দিই বা আমাদের কাছে কিছু সময় রেডিও থাকে।
আচ্ছা
আচ্ছা, এখানে দেখুন সব খাট এগুলো ফোল্ডিং করে রাখা আছে,
আচ্ছা, মানে এইগুলো অ্যাকচুয়ালি ডিসপ্লের জন্য খুলে সাজিয়ে রেখেছেন।
এগুলো। হ্যাঁ, আর এখানে আছে এগুলো ফোল্ডিং করে রাখা আছে, ফোল্ডিং করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো সব ফোল্ডিং করে রাখা আছে,
এগুলো দেখুন প্যানেলের মধ্যে আছে। এটা যেমন 48,000 টাকা বক্স কাঠ পেয়ে যাবেন সেগুন কাঠের, 48, 50 এর মধ্যে সব বিভিন্ন ধরনের বক্স কাঠ পাবেন, ঠিক আছে।
এগুলো প্যানেলের মধ্যে রয়েছে। 48,000 টাকার ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এইগুলো হচ্ছে আপনার অন্য, এগুলো উড়িষ্যা সিরিজ কাঠের, খালি পলিশের কোয়ালিটি দেখুন, এগুলো 15 বছর 20 বছর করে গ্যারেন্টি থাকবে।
উড়িষ্যা সিরিজ কাঠের 15 বছর 20 বছর তাও গ্যারেন্টি দিয়ে দেবেন উড়িষ্যা সিরিজের উপরে।
একদম একদম, এগুলো পুরো একদম, এগুলো হচ্ছে পুরো বক্স কাঠ আছে, এগুলো বক্স কাঠ।
স্যার আমার এইখানে আরও কিছুগুলো প্রশ্ন আছে, যদি গুণ ধরে যায় এই ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে
ওয়ারেন্টি মধ্যে ঘুণ ধরে গেলে পুরো চেঞ্জ করে দেবো, পুরো চেঞ্জ করে দেবো।
পুরো চেঞ্জ করে দেবেন স্যার?
15 বছরের মধ্যে যদি কোনো ঘুণ ধরে যায় আপনাকে পুরো চেঞ্জ করে দেবো।
পুরো 15 বছরের মধ্যে গুণ যদি ধরে যায় চেঞ্জ করে দেবেন?
হ্যাঁ, চেঞ্জ করে দেবো, একদম গ্যারেন্টি।
আরে বাহ, সেইভাবে তার মানে প্রোডাক্টের উপরে দম আছে।
একদম সেই প্রোডাক্টের দম আছে বলেই আমি দিতে পারছি। আমি জানি যে কি কোয়ালিটির জিনিস দিচ্ছি, এর মধ্যে কোনো অসার নেই, এই কাঠের মধ্যে কোনো অসার নেই এবং হেভি কোয়ালিটির কাঠ দেওয়া আছে।
ওকে, এরপরে কি দেখাবেন?
এরপরে দেখুন এখানে এই কাঠের মধ্যে, সেগুন কাঠের মধ্যে এগুলো দেখুন ডিভান bed, এগুলো divan bed, divan sofa cum bed,
Divan sofa cum bed, মানে এটা bed ও হয়ে যাবে।
এটা bed হয়ে যাবে। এই দেখুন, এই যে টানলাম, এই টানলাম, এখানে স্টোরেজ আছে,
হ্যাঁ, ওয়াও, আবার স্টোরেজের ব্যবস্থা করে দিচ্ছেন।
এখানে স্টোরেজেরও ব্যবস্থা আছে।
মানে আপনি এখানে sofa কাম bed ও করেছেন, আবার স্টোরেজের ব্যবস্থাও করে দিচ্ছেন।
হ্যাঁ, স্টোরেজও করে। এই যে আপনাকে দেখায়, এই যে এইটা হচ্ছে এইরকম ভাবে bed হয়ে যাবে।
এটা sofa কাম bed রেডি হয়ে গেল। স্যার এটা কত বাই কত আছে?
এটা আমরা ইনসাইড মাপ আছে 6 বাই 5, 6 বাই 5 ইনসাইড মাপ।
6 বাই 5। বেসিক্যালি একটা জিনিস এইগুলোর ক্ষেত্রে না, মানে ফ্ল্যাট বাড়ি কালচারে আজকে আমরা যদি অ্যাডপ্ট করতে যেহেতু শুরু করেছি, তো জায়গা ছোট হয়ে যাচ্ছে, তা গ্যাস টেস আসলে পরে সেক্ষেত্রে খুব অসুবিধা হয়।
একদম একদম, এখন একদম, হ্যাঁ,
তো সেই কারণে এইসবের ক্ষেত্রে খুব ভালো প্রচলন রয়েছে।
খুবই ভালো এবং খুবই এগুলো মানে খুব ট্রেন্ডিং, এগুলো এখন খুব ভালো চলে।
আমি স্যার এটা কি খাটের?
ছোট, এটা সেগুন কাঠের,
এটা সেগুন কাঠের রয়েছে।
সেগুন একদম একদম ফুললি সেগুন।
স্যার এটার প্রাইস কীরকম রেখেছেন?
এই দেখুন, এই ধরনের জিনিস আমার কাছে 30,000 টাকা থেকে স্টার্টিং আছে।
30,000 টাকার ভিতরে দিয়ে দেবেন?
30,000 টাকার ভেতরে এই ধরনের sofa কাম bed বা ডিভান bed যেটাই বলেন সেগুলো আছে বিভিন্ন ধরনের, হ্যাঁ বিভিন্ন রকমের রয়েছে।
কমপ্লিটলি দিয়ে দেবেন? আচ্ছা স্যার, আমার আরও কতগুলো প্রশ্ন এখানে থেকে যায়। আমার ভিউয়ার্সরা যারা আসছেন তারা এইখান থেকে এই প্রোডাক্টটা তো পারচেস করলেন, ঠিক আছে, কত কিলোমিটার পর্যন্ত আপনার ডেলিভারি ফ্রি আছে স্যার?
এখান থেকে আমার 30 কিলোমিটারের মধ্যে ডেলিভারি ফ্রি আছে।
আচ্ছা, 30 কিলোমিটার পর্যন্ত ডেলিভারি ফ্রি আছে।
হ্যাঁ, এবার দেখুন ডেলিভারি ফ্রি যে ব্যাপারটা বলা হয় না, সেগুলো হচ্ছে কাস্টমারকে একটা বোকা বানানোর স্কিম থাকে কিন্তু অ্যাকচুয়ালি।
হ্যাঁ, আচ্ছা,
এবার দেখুন কেউ তো ঘর থেকে দেয় না, কেউ তো ঘর থেকে দেবে না।
না কোনোদিন না।
এইবার দেখালো আপনি একটা 2000 টাকার মাল কিনলেন, কিন্তু আমরা ডেলিভারি করতে গিয়ে দেখা গেলো 500 কি 600 টাকা খরচা আছে, সেগুলো তো দেওয়া সম্ভব নয়। কিন্তু ডেলিভারির ব্যাপারটা একটা নেগোসিয়েবল ব্যাপার থাকে, যেমন যেমন প্রোডাক্ট নেওয়া হয় তার উপরে ওগুলো হয়, বুঝতে পেরেছেন?
আচ্ছা, ওকে ওকে। এরপরে কি দেখাচ্ছেন স্যার? এইটা কি আছে?
দেখুন এটাও একটা sofa কাম bed, এটাও sofa কাম bed.
এটাও sofa কাম bed.
ওটা হচ্ছে অ্যাকচুয়ালি ডিভান bed বলা হয় আগেরটা যেটা দেখালাম, আর এটাকে sofa কাম bed বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে sofa কাম bed স্যার, এটা কি কাঠের আছে?
এটাও সেগুন কাঠের আছে, এটাও সেগুন কাঠের রয়েছে।
এটাও সেগুন কাঠের রয়েছে। ওকে স্যার, এটা কত বাই কত সাইজ আছে?
এটা আপনার ভিতরে 6.5 বাই 5 ভিতরে ইনসাইড মাপ আছে।
আচ্ছা আচ্ছা স্যার, আমার আরেকটা প্রশ্ন এখানে থেকেছিল যে এটার গ্যারেন্টি ওয়ারেন্টি কত দিচ্ছেন?
এটাও আপনার 5 বছরের ওয়ারেন্টি আছে, 5 বছরের ওয়ারেন্টি আছে।
5 বছর ওয়ারেন্টি দিচ্ছেন, মানে কোনো কিছু হলে সেক্ষেত্রে আপনারা
ঘুণের গ্যারেন্টি তো আপনার আমি 15 বছর চাইলে 15 বছর দেবো, 20 বছর চাইলে 20 বছর দেবো ঘুণের গ্যারেন্টি।
গুণের গ্যারেন্টি।
হ্যাঁ, আর এমনি প্রোডাক্টের কোনো ম্যানুফ্যাকচারিং কোনো ডিফেক্টের প্রবলেম হলে আমরা 5 বছর পর্যন্ত আমরা সেগুলো সার্ভিস করে দেবো।
আরে বাহ স্যার, এর পিছনে যেটা দেখতে পাচ্ছি ওটা কি খাট আছে?
ওটা খাট আছে, ওটা বক্স খাট রয়েছে, ওটা বক্স খাট সেগুন কাঠের, পুরো সলিডের মধ্যে, 2 ইঞ্চি সলিডের মধ্যে আছে।
আচ্ছা, এটা বক্স খাট রয়েছে স্যার। এ 2 ইঞ্চি সলিডের মধ্যে সেগুন কাঠ রয়েছে।
হ্যাঁ, সেগুন কাঠ।
ঠিক আছে স্যার, এই যে সেগুন কাঠের এটা সাইজ কত বাই কত আছে?
এটা 6 বাই 7, 6 বাই 7, বাইরে বাইরে মাপ।
6 বাই 7। স্যার এটা প্রাইস কত রেখেছেন?
এটার প্রাইস আছে 80,000।
80,000।
হ্যাঁ
80,000-এর মধ্যে এত সুন্দর ডিজাইন, সেগুন কাঠ।
একদম একদম। আপনি একবার দেখুন, একটু ভালো করে একটু দেখুন।
Wow, very nice. Viewers দেখে রাখুন, এত সুন্দর ডিজাইন সাধারণত আমরা অনেক জায়গায় শ্যুট করেছি, এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর কলকা করে এখানে গদি ফিনিশিং, যদি সম্ভবত গদি ডিজাইন সাইডে দেওয়া আছে।
দেখুন এটা পুরো ম্যাট ফিনিশ আছে, এটা গ্লসি ফিনিশ আছে, কম্বিনেশন করে কিভাবে কত সুন্দর করে করা হয়েছে দেখুন।
ওয়াও, খুব সুন্দর করে করেছেন এটা। স্যার এটা কত সাইজ, কত বাই কত আছে?
এবং কালারের গ্যারেন্টি শুধু 10 বছরের থাকবে, কালারের গ্যারেন্টি শুধু 10 বছরের, পলিশের গ্যারেন্টি শুধু 10 বছর একদম।
কত? কালারের গ্যারেন্টি শুধু 10 বছর দিচ্ছেন, আর যদি ঘুনটুন ধরে যায় লাইফ টাইম।
ঘুণে তো লাইফ টাইমের গ্যারেন্টি, লাইফ টাইমের গ্যারেন্টি,
আরে বাহ, লাইফ টাইমে আর কি, অনেক বড় কথা বলে দিয়েছেন আপনি।
লাইফ টাইমের।
আমার ভিউয়ার্সকে যদি লাইফ টাইম এভাবে গ্যারেন্টি দেন তাহলে স্বাভাবিক তারা বিশ্বাস পাবে এবং তাহলে তারা আসবেই। স্যার এইটা কি রয়েছে?
এটাও sofa কাম bed রয়েছে।
এটাও sofa কাম bed রয়েছে। এটা প্রাইস কিরকম রেখেছেন?
এটা আপনার যারা ইউটিউব দেখে আসবেন, আপনার ভিডিও দেখে যারা আসবেন, তাদের জন্য এটা 30,000 টাকা দাম নিয়ে আপনার ভিউয়ার্সদের জন্য 30,000 টাকা, এমনি 35,000 টাকা দাম আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমার ভিউয়ার্সের জন্য আপনি 30,000 টাকা। এমনি প্রাইস কত রেখেছেন? এমনি 35,000 টাকা দাম আছে। আমার ভিউয়ার্স যারা আসবেন তাদের জন্য আপনি বলছেন 30,000 টাকার মধ্যে দিয়ে দেবেন।
তাদের জন্য এটা 30,000 টাকা। হ্যাঁ, তাহলে কত
ওকে স্যার, এইখানে যে টি টেবিলগুলো দেখতে পাচ্ছি, তো এগুলো কিসের আছে?
হ্যাঁ, এগুলো সেগুন কাঠের মধ্যে, সেগুন কাঠের, এটা সেগুন কাঠের আছে।
এটাও সেগুন কাঠের,
ওইটা আপনার এমডিএফ বোর্ডের মধ্যে রয়েছে,
এটা এমডিএফ বোর্ডের মধ্যে রয়েছে, আর ওটা সেগুন কাঠের রয়েছে।
এটা সেগুন কাঠের মধ্যে আছে।
স্যার এটা প্রাইস কিরকম রেখেছেন?
এটা আপনার 7000 টাকার মধ্যে এসে যাবে।
7000 টাকার মধ্যে টি টেবিল, তাও আবার সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ, সেগুন কাঠের
ওকে, আর এটা এমডিএফ এর মধ্যে যেটা রয়েছে এটা 6.5 টাকার মধ্যে দিয়ে দেবেন।
এমডিএফ এটা 6500 টাকার মধ্যে এসে যাবে। হ্যাঁ,
ওকে, এইখানে একটা খুব সুন্দর sofa দেখতে পাচ্ছি, একদম মানে
এটা খুব ভালো ব্র্যান্ডেড কোম্পানির sofa, একদম লেদার ফিনিশিং আছে, কিন্তু লেদার না, লেদার ফিনিশিং আছে, ফেব্রিকের উপরে আছে।
এটা লেদার ফিনিশিং রয়েছে। হ্যাঁ, আমি ওটাই দেখতে পাচ্ছি স্যার, আমি ওটাই দেখতে পাচ্ছি।
লুকটা দেখুন খালি, কত সুন্দর লুক এবং কত সফটনেস। এটা পুরো মেডিকেটেড sofa বলা হয় এটাকে। বসলে আপনি সারাদিনের খাটাখাটনির পর যদি এই সোফাতে এসে বসেন, আপনার পুরো ক্লান্তি চলে যাবে।
ওয়াও, ভেরি নাইস। একদম একদম ঠিকই বলেছেন, এটা পুরো ক্লান্তি চলে যাবে। স্যার এটা কত ফিট চৌড়া আছে এটা?
এটা মোটামুটি আপনার 6.5 ফিট মতো আছে চওড়া।
এটা 3 সিটের বেসিক্যাল রয়েছে।
এটা 3 সিটার।
আচ্ছা, এই 3 সিটারগুলো কিরকম দাম পড়ছে স্যার এবার?
এটা মোটামুটি আপনার ধরুন না 20,000 টাকার মধ্যে এসে যাবে।
20,000 টাকার মধ্যে দিয়ে দেবেন তো?
একদম একদম ভালো ব্র্যান্ডেড কোম্পানির এবং 3 বছরের ওয়ারেন্টি সহ।
সঙ্গে আবার 3 বছর ওয়ারেন্টি দিচ্ছেন। এই 3 বছর ওয়ারেন্টির মধ্যে আপনি 20,000 টাকার ভিতরে এই sofa দিয়ে দিচ্ছেন।
একদম।
Wow, very nice. এরপরে কি দেখাচ্ছেন স্যার? ওখানে একটা খাট দেখতে পাচ্ছি।
এদিকে আর একটা sofa দেখুন, এই সোফাটার ডিজাইন দেখুন,
আচ্ছা, ওয়াও, ভেরি নাইস। এখানেও এত সুন্দর sofa, এত সুন্দর বানিয়েছেন। স্যার এটা কিরকম আছে প্রাইস?
এটাও আপনাকে 20,000 টাকার মধ্যে দিয়ে দেবো।
এটাও তো 3 সিটার রয়েছে।
একদম, এটা 3 সিটার রয়েছে, খালি ডিজাইন দেখুন, লুক দেখুন, পুরো একদম ডিজাইন একটা ইউনিক ডিজাইন।
ওয়াও, Unique design. তো এটা আপনি 20,000 টাকার মধ্যে।
এর মধ্যে পায়াটা এখন লাগানো হয়নি, পায়াগুলো লাগানো হবে, এই ধরনের পায়া হবে।
আচ্ছা, এই ধরনের পায়া আপনারা বেসিক্যালি এটা ফিট করে দিয়ে দেবেন।
হ্যাঁ,
ওয়াও ওয়াও, ভেরি নাইস, খুব সুন্দর করেছেন এটা। ঠিক আছে স্যার, এইবার আসছি আমি এই যে ফার্নিচারটা দেখতে পাচ্ছি, এখানে একটা খুব সুন্দর এটা স্কাই ব্লু টাইপের যদি সম্ভবত রেখেছেন। এই স্কাই ব্লুর প্রাইস কিরকম রেখেছেন স্যার?
এটা দেখুন ডিজাইনটা দেখুন, কত ইউনিক ডিজাইন দেখুন।
ওয়াও, এটা সত্যি ইউনিক ডিজাইনের মধ্যে আসছে। তো এই স্কাই ব্লুটা কিরকম প্রাইস রেখেছেন স্যার?
এটা আপনার এসে যাবে 15,000 টাকা এসে যাবে।
15,000 টাকা দিয়ে দেবেন।
একদম ভিউয়ারদের জন্য 15,000 টাকা দিয়ে দেবো।
ওয়াও, এটা কি আছে? টি টেবিল নাকি?
এটাও টি টেবিল, এটা এমডিএফ এর মধ্যে আছে।
এটা টি টেবিল কি এমডিএফ এর মধ্যে? স্যার এই এমডিএফ এর মধ্যে এই প্রোডাক্টগুলো কিরকম প্রাইস রেখেছেন?
এটা আমরা 7,000 টাকার মধ্যে এসে যাচ্ছে।
স্যার কত বাই কত চৌড়া আছে?
এটা আমরা 3 ফুট বাই 1.5 ফুট আছে।
3 ফুট বাই 1.5 ফুট, মাত্র 7,000 টাকা।
হ্যাঁ, একদম মাত্র ডিজাইন দেখুন।
ওয়াও, এরপরে কি দেখাচ্ছেন স্যার?
এইবার আপনাদেরকে কিছু almari দেখাই।
almari।
হ্যাঁ, এখানে almari দেখুন, বিভিন্ন রকমের almari আছে।
এখানে কত বাই কত almari আছে স্যার?
যেমন এটা হচ্ছে একটা রাজা কোম্পানির almari, রাজা কোম্পানি, একদম কোয়ালিটি almari।
আচ্ছা, রাজা কোম্পানির almari,
এবং এটা 3 ডোর, 3 ডোর almari।
3 ডোর। স্যার কত সাইজ আছে এটা ওয়াইডে?
এটা 55 ইঞ্চি চওড়া আছে এবং হাইট আছে 6.5 ফুট।
হ্যাঁ, 6.5 ফুট,
হ্যাঁ, এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা 2 পার্ট আছে।
2 পার্ট।
আলমারিটা 3 ডোর কিন্তু 2 পার্টে আছে। এইটা হচ্ছে সিঙ্গেল পার্ট, এই পার্টটা সিঙ্গেল পার্ট, মানে এই দুটো পাল্লা নিয়ে একটা পার্ট আর এই সিঙ্গেল পাল্লাটা নিয়ে একটা পার্ট।
আচ্ছা,
আলাদা করে আপনি তুলতে পারবেন, এই পার্টটা আলাদা করে তুলতে পারবেন। হ্যান্ডেলিং এর জন্য এটা খুব সুবিধা করেছে এবং উপরে তোলার ক্ষেত্রে খুব সুবিধা।
বাহ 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 বাহ,
এই দু পাল্লা আলাদাভাবে ওঠে আর সিঙ্গেল পাল্লাটা আলাদাভাবে তোলা দিয়ে এবার একসাথে রেখে দিলেন, উপরে তুলে একসাথে রেখে দিলেন, সেক্ষেত্রে এগুলো অনেক বেশি কমফোর্টেবল এবং সুবিধা।
একসাথে রাখাও যায়। ওকে স্যার, এইবার এটা কি দেখাচ্ছেন?
এটা যেমন এটা একটা 3 ডোর, এটা ফিক্সড, এটা রাজা কোম্পানিরই আছে, এটা খুব ভালো।
এটা ফিক্সড আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে দেখুন এদের রাজা কোম্পানি আপনাকে দেখায়, এদের এত ভালো কোয়ালিটি এবং এদের যে লক ফকগুলো খুবই সুন্দর।
আচ্ছা, এটা কি আছে?
এ একটা রাজা কোম্পানির টু ডোর, এদের লক দেখুন কত হেভি হেভি লক, এবং এদের ভিতরে ইনসাইডে দেখুন এখানে চুড়ি রাখার জায়গা রয়েছে, এখানে আমরা রুমাল রাখার জন্য রয়েছে, এখানে ডকুমেন্টস রাখার জায়গা রয়েছে, ভিতরে লাইটিং সিস্টেম আছে।
আচ্ছা, ওয়াও, ভেরি নাইস।
এবং এদের লকগুলো দেখুন, যেগুলো সবচেয়ে বেশি সবাই লকটা বেশি দেখে না, লক দেখুন একদম লেজার লক, কত হেভি কোয়ালিটির লক, মানে চার চাকা গাড়ির চাবির যেমন লক থাকে সেই ধরনের লক ইউজ করা থাকে।
আচ্ছা, মানে বাহ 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 বাহ, মানে কোয়ালিটি লক দিচ্ছেন।
কোয়ালিটি লক, কোয়ালিটি জিনিস, টোটালটাই কোয়ালিটি জিনিসই বানায় রাজা কোম্পানি, কোনো কোয়ালিটি জিনিস ছাড়া বানায় না। এবং মানে ফিনিশিং দেখুন খালি কত সুন্দর, মানে প্রিন্টিং, মানে ফিনিশিং।
ওকে, এইবার চলুন আরো কিছু দেখে নিই। এখানে আরো দেখতে পাচ্ছি এখানে
চলুন আরো আছে, আরো অনেক ভ্যারাইটিস ডিজাইন আছে, আরো অনেক ভ্যারাইটিস almari আছে, সেগুলো চলুন দেখে নিই। দেখুন এই almari গুলো দেখুন, এগুলো সব 3 ডোর।
এটা
কালার দেখুন, প্রিন্টিং এর কোয়ালিটি দেখুন এবং প্রিন্টিং দেখুন কত ইউনিক ইউনিক ডিজাইনের প্রিন্টিং।
আমি স্যার এই কথাটাই বলতে চাইছিলাম, এখানে ইউনিক ইউনিক ডিজাইন তো দেখতেই পাচ্ছি। আমার আরেকটা প্রশ্ন এখানে থেকে যায়, যেহেতু এখানে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর প্রিন্টিং রয়েছে, যদি আমার ভিউয়ার্সরা তারা আসেন তো তাদের কোনো ইউনিক প্রিন্ট এইভাবে ব্যবস্থা করে দেওয়া যাবে?
একদম একদম একদম। আমার কাছে এছাড়াও এখানে তো যা আছে আছে, আমার কাছে আরো কিছু না হলেও 10,000-এর উপরে ডিজাইন আছে, 10,000-এর উপর ডিজাইন আছে।
হ্যাঁ, 10,000।
আপনি সেখান থেকেও আপনি চুজ করতে পারেন, করে আপনি কাস্টমাইজ করাতে পারেন, আপনি যেটা চাইবেন সেটাই আপনাকে আমি প্রিন্ট করে দেবো।
আরে বাহ, এটা তো একটা দারুণ কথা বলেছেন, মানে লোকে না চাইলেও এখানে এসে অত্যন্ত নিয়ে চলে যাবে।
একদম একদম একদম।
ভিউয়ার্স আপনারাও দেখে রাখুন, এখানে হিউজ লেভেলের প্রিন্টিং করা রয়েছে almari, মানে এত স্টক যেটা কি আপনারা ভাবতেও পারবেন না। স্যার এটা কি রয়েছে?
এটা দেখুন, এটা একটা কোম্পানি, এটা শুভম কোম্পানির, এটাও খুবই ভালো।
আচ্ছা,
এগুলো সব ব্র্যান্ডেড, এগুলো সব ব্র্যান্ডেড কোম্পানি একদম।
ব্র্যান্ডেড কোম্পানি।
এগুলো খালি গেজ দেখুন, খালি কত হেভি কোয়ালিটির গেজ, কত মোটা গেজের
আমি ওটাই বলতে চাইছিলাম যে সাধারণত almari যখন কেউ খোলে তার গেট খুললে বোঝা যায় যে almari র কোয়ালিটিটা কেমন।
বোঝা যায় একদম। খালি দেখুন, খালি গেজ, মানে একদম কোনো সিটের মধ্যে কোনো ভাঁজ নেই, এটাকে আপনি হাত দিয়ে বাঁকাতে পারবেন না, এত স্ট্রেংথ, এত হেভি কোয়ালিটির জিনিস।
আরে হ্যাঁ, আমি সেটাই দেখলাম।
এর মধ্যে আপনার এদেরও চাবি খুব ভালো, এদেরও চাবির কোয়ালিটি দেখুন খুবই ভালো।
ওয়াও,
আমি কি বলুন তো, আমি সবসময় কোয়ালিটি মেনটেন করি জানেন তো, আমার কোয়ালিটি ছাড়া আমার কাছে কোনো মাল নেই। আমার যে হিসাবে মানে স্ট্যান্ডার্ড দোকান হিসাবে আমাকে স্ট্যান্ডার্ডটা সবসময় মেনটেন করতে হয় এবং সেটা আমি করি।
ওকে,
আমার কারবার আজকে একদিনের নয়, আমার কারবার 25 বছরের কারবার, 25 বছরের কারবার, 25 বছর ধরে এরকম গুডউইলের সঙ্গে আমি বিজনেস করে যাচ্ছি।
25 বছর ধরে এই বিজনেস সাথে জড়িয়ে রয়েছেন।
এবং আমার কাছে মানুষ যে একবার আসে সে কিন্তু বারবার আসে, এটা আমার গর্ব, কারণ আমি সেই কোয়ালিটিটা মেনটেন করে চলি।
ওয়াও, ভেরি নাইস, এটা ভালো লাগে। সাধারণত 25 বছর ধরে একটা জায়গায় মেনটেন করে চলা আর একটা প্রফেশনে টিকে থাকা মানে নিশ্চয়ই আর্টঘাট ভালো করে বোঝা, কোয়ালিটিটাকে মেনটেন করতে পারলে তবে এতদিন টেকা যায় সাধারণত।
একদম একদম
স্যার এটা কি আছে?
একদম। আমরা কাস্টমারের, এটা একটা বুক সেলফ, বুক সেলফ
বুক সেলফ, খুব সুন্দর করেছে এটা।
খুব সুন্দর, এটা খুব ভালো, এটা ড্যামরো পিএসটা কোম্পানির মাল।
একদম। আচ্ছা আচ্ছা, এটা এমডিএফ এর উপরে রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে বুকসেল, এটা এমডিএফ না, এটা ইঞ্জিনিয়ার স্যুটের মধ্যে আছে, Engineer suit.
কি আছে? Engineer suit.
হ্যাঁ, ইঞ্জিনিয়ার স্যুট,
আরে বাহ, ইঞ্জিনিয়ার স্যুটের মধ্যে রয়েছে। এইবার এইখানে দেখতে পাচ্ছি তো হিউজ স্টক দুদিক থেকে, মানে এখানে তো শেষ করা যাবে না, এতটাই স্টক রয়েছে এখানে।
huge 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 almari, আসুন দেখুন। হ্যাঁ, প্রচুর ডিজাইন আছে।
ভিউয়ার্স, আপনারা একবার অত্যন্ত শ্রীকৃষ্ণা এন্টারপ্রাইজে আপনারা আসুন, না আসলে বুঝতে পারবেন না। হ্যাঁ, দাদা আমাদেরকে এতটাই এখানে দেখিয়েছেন, এখানে জায়গা কম কিন্তু একই ছাদের তলায় এত স্টক, আপনারা ভাবতেও পারবেন না যে এইরকমই একটা জায়গায় এত সুন্দর স্টক। আমি আবার বলে দিচ্ছি আপনাদেরকে, এই জায়গাটি হচ্ছে নালিকুল স্টেশন, হাওড়া থেকে যারা আসবেন, কি কি স্যার ট্রেনটা একটু আরেকবার বলুন স্যার।
তারকেশ্বর লোকাল, আরামবাগ লোকাল বা গোঘাট লোকাল বা হরিপাল লোকাল, যে কোনো ট্রেন ধরে নালিকুল স্টেশনে নামা যায়,
আচ্ছা আচ্ছা, এই নালিকুল স্টেশনে এসে আপনাদেরকে ফোন করলে পরে আপনারা রিসিভ করে নেবেন।
একদম রিসিভ করে নেবো। বা আমাদের গুগলে লিস্টিং রয়েছে, গুগল থেকেও আপনি দেখে নিতে পারেন।
আচ্ছা,
নিউ শ্রীকৃষ্ণ এন্টারপ্রাইজ নালিকুল দিয়েও সার্চ করলে ওখান থেকেও আপনি লোকেশন পেয়ে যাবেন, বা ফোন করে নিলে আমি আপনাদের পুরো গাইড দিয়ে দেবো, পুরো গাইড দিয়ে দেবো।
পুরো গাইড দিয়ে দেবেন। Wow, very nice. Viewers দেখে রাখুন কত সুন্দর ডিজাইন, যেটা কি অফুরন্ত স্টক ডিজাইন। আপনারা মনের মতন করে যে কোনো ধরনের কালার চাইবেন সেটাও পর্যন্ত এখানে ব্যবস্থা করে দেবেন। কাস্টমাইজ প্রিন্ট পর্যন্ত হবে, আপনারা মানে শেষ করতে পারবেন না।
এগুলো দেখুন কত ধরনের শোকেস।
এখানে আমি সব জায়গায় ঢুকে ঢুকে এত দেখানো সম্ভব নয়, তাও সত্ত্বেও আমি আপনাদেরকে যতটা পারছি এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভিউয়ার্স ভালো করে দেখে নেন, আপনারা মানে শেষ করতে পারবেন না। আপনাদের মন পছন্দের কোনো না কোনো প্রোডাক্ট এখানে হয়েও যাবে, কারণ কি এনারা এত স্টক রেখেছেন যে আপনারা যে কোনো স্টক থেকে যে কোনো কিছু একটা বেছে আপনারা আপনাদের পছন্দের মতন প্রোডাক্ট নিতে পারবেন। কারণ বেসিক্যালি আমি যেটা লক্ষ্য করে দেখলাম, শ্রীকৃষ্ণ এন্টারপ্রাইজ শুধু মুখে বলে না, এখানে কাজের দ্বারা অনেক কিছুই করে রেখেছেন, যেটা আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্ট ওনাদের কাছে নিয়ে আপনাদের বাড়ি চলে যেতে পারবেন। ওকে স্যার, এইবার কি দেখাচ্ছেন আমাদেরকে?
আচ্ছা, এবার আপনাদেরকে তো অনেক কিছু দেখালাম, আমাদের নিচের ফ্লোরটায় দেখালাম। এবার আমাদের ওপরে যে ডাইনিং টেবিল সেকশন আছে সেখানটা নিয়ে এসেছি। তো সেখানটা একটুখানি দেখুন, আমার কাছে অনেক রকমের বিভিন্ন রকমের ভ্যারাইটিস ডাইনিং টেবিল আছে, মানে রড আয়রনের ডাইনিং টেবিল, স্টিলের ডাইনিং টেবিল, কাঠের ডাইনিং টেবিল, মার্বেলের মধ্যে ডাইনিং টেবিল, বিভিন্ন ধরনের ডাইনিং টেবিল রয়েছে। তো সেগুলো একটু দেখাই, সেগুলো একটু দেখুন। আমার কাছে দেখুন ডাইনিং টেবিল আছে, ডাইনিং টেবিলের সঙ্গে সঙ্গে বিভিন্ন রকমের চেয়ার, রিভলভিং চেয়ার, হ্যাঁ ডাইনিং টেবিলের চেয়ার, স্টিলের চেয়ার, কাঠের চেয়ার, সব রকম আছে। তো সেগুলো একটু দেখাই। দেখুন এখান থেকে একটু স্টার্ট করি। এ দেখুন এই একটা ডাইনিং টেবিল দেখুন, এটা অ্যাকচুয়ালি ইম্পোর্টেড ডাইনিং টেবিল। তো এটা হচ্ছে টাফেন গ্লাসের ডাইনিং, এটা toughen glass, Toughen glass.
Toughen glass.
এই গ্লাসটা চট করে এগুলো ভাঙে না, চট করে ভাঙে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো যেমন মানে লরির সামনে এই ধরনের গ্লাস ইউজ করা হয়, তো এইগুলো টাফেন গ্লাস, এগুলো ভাঙে না চট করে। এগুলো দেখুন কত সুন্দর, টাফেন করা আছে।
মানে এগুলো কোট করা আছে।
এই একটা টেবিল, এই একটা দেখুন, এটা স্টিলের, এটা স্টিলের, এই লেগটা স্টিলের, স্টিলের মধ্যে আবার দেখুন এখানে আবার কালারিং করা আছে, কত একদম ইউনিক, কিন্তু একদম ইউনিক।
আচ্ছা আচ্ছা, এটা স্টিলের। আচ্ছা, স্টিলের মধ্যেও কোট করে রেখে দিয়েছেন। আচ্ছা
হ্যাঁ, এটা কালারিং কম্বিনেশন করা আছে।
স্যার, এর সাথে কটা চেয়ার দিচ্ছেন?
এটা হচ্ছে 4 সিটার অ্যাকচুয়ালি, এটা 4 সিটার, এটার সঙ্গে 4টে চেয়ার থাকবে।
4 সিটার। আচ্ছা, 4টে চেয়ার থাকবে।
হ্যাঁ, এবার এইগুলো এইটা যেমন ধরুন এর সঙ্গে রাখা আছে, এই চেয়ারগুলো রাখা রয়েছে, এই যে এই চেয়ারটাই নিতে হবে তার কোনো মানে নেই।
ওকে, হ্যাঁ,
তো আমরা কি করি যে টেবিলটাকে আলাদা করি আর চেয়ারগুলোকে আলাদা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার আপনার কাছে কি অপশান থাকবে যে আপনি কোন এর সঙ্গে কোন টেবিলটাকে, কোন টেবিলের সঙ্গে কোন চেয়ারটা আপনি ম্যাচ করে নিতে পারেন।
আচ্ছা
তো বিভিন্ন ধরনের চেয়ার থাকে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে বিভিন্ন ধরনের আছে, কাস্টমার তার কাস্টমাইজ কালার অনুযায়ী বেছে সে তার মতন করে নিয়ে যেতে পারলো।
একদম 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 একদম।
ওকে ওকে,
তাতে কি হবে, তার মানে ওনার পছন্দ মতো জিনিসটা হবে। এবার আমি যদি একটা কোনো কিছু সেটিং করে দিই, সেখানে কি হবে, ওনার সেইটা ছাড়া আর অপশান থাকবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। এইটা কি আছে স্যার?
এটা হচ্ছে যেমন, এটা হচ্ছে মার্বেল, এটা নিচেটা হচ্ছে কাঠের, কাঠের উপরে মার্বেল।
মার্বেল কাঠ, কি কাঠ আছে স্যার?
এটা হচ্ছে মেহগিনি কাঠের মধ্যে আছে, মেহগিনি কাঠের মধ্যে আছে।
মেহগনি কাঠের মধ্যে রয়েছে। আচ্ছা, এটা মার্বেল।
এই হ্যাঁ, এটা মার্বেল, এটা আর্টিফিশিয়াল মার্বেল, এগুলো ইম্পোর্টেড।
আচ্ছা,
খালি কত সুন্দর ইউনিক জিনিস দেখুন, প্রোডাক্টটা দেখুন, খালি
ওয়াও, খুব সুন্দরভাবে করেছেন এটাকে sir.
Marble dining table বলা হয় এটাকে।
মার্বেল ডাইনিং টেবিল,
এবং কাঠের চেয়ার, কাঠের চেয়ারের মধ্যে এখানে গদি দেওয়া রয়েছে,
কাঠের চেয়ার, আবার এর মধ্যে আবার গদি বদি রেখে দিয়েছেন।
গদিয়ে দেওয়া আছে।
আরে সব ব্যবস্থা তো করে দিয়েছেন কাস্টমারের জন্য। স্যার এটা কটা সিটের রয়েছে?
দেখুন খালি কত, এটা 6 সিটার, এটা 6 সিটারের ডাইনিং টেবিল।
এটা 6 সিটার। স্যার এটা প্রাইস কীরকম আছে?
এটা অ্যাকচুয়ালি দাম আছে 48,500 টাকা।
আচ্ছা
এটা ভিউয়ার্সদের জন্য এটা আরও কিছু লেস করে দেওয়া হবে, এটা লেস করে দেওয়া হবে যে এটা 6 সিটারের ডাইনিং টেবিল আছে, 6টা চেয়ার, ইউনিক ডিজাইনের চেয়ার রয়েছে।
আচ্ছা,
এখানে আর একটা টেবিল দেখুন, এই টেবিলটা, এটাও মার্বেল টেবিল, এটা নিচে, হ্যাঁ, এটা নিচেকার লেগটা হচ্ছে আপনার মেটালের উপরে আছে, মেটালের উপরে লেগটা আছে।
এটাও মার্বেল টেবিল, এটা মেটালের উপরে লেখটা রয়েছে।
আর এর সঙ্গে চেয়ার দেখুন, হ্যাঁ হ্যাঁ, কোটিং করা আছে, চওড়া কোটিং।
আচ্ছা, মেটালের উপরে এটা কোট করা আছে, তার মানে কোটিং করা আছে।
আর এর সঙ্গে চেয়ারটা দেখুন, এর সঙ্গে সেটিং, 4টে চেয়ারের সঙ্গে সেটিং, এটা 4 সিটার ডাইনিং টেবিল।
এটা কি আছে? আরে বাহ, 4 সিটের এটা ডাইনিং টেবিল আছে।
হ্যাঁ, এটা 18,000 টাকা পুরো সেট হয়ে যাবে, এটা পুরো সেট, 4টে চেয়ার টেবিল নিয়ে 18,000 টাকা।
ওকে স্যার, এটা প্রাইস কীরকম রেখেছেন? 18,000 টাকার মধ্যে 4টে চেয়ার আর, আরে বাহ, এরপরে
মার্বেল ডাইনিং টেবিল 18,000 টাকা পুরো সেট দিয়ে দিচ্ছি।
সাধারণত এই কম দামের মধ্যে পাওয়া যায় না। স্যার এটা কি রেখেছেন?
না, এটা দেখুন, এটা স্টিলের ডাইনিং টেবিল, এটা নিচের ফ্রেমটা আছে, এর উপরে কাঁচ বসানো হবে, এর উপরে কাঁচ দেওয়া হবে, এর উপরে কাঁচ বসিয়ে দিলে এটা কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এর উপরে শুধু কাজ বসিয়ে দিলে এটা কমপ্লিট, মানে এখন আপাতত জাস্ট সাজিয়ে রেখে দিয়েছেন।
এটা যা সাজিয়ে রাখা হয়েছে, মানে এখনো কাঁচটা বসানোর টাইমটা হয়নি, এগুলো বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা স্যার, এটা কীরকম প্রাইস থাকে এগুলো?
এগুলো আমার কাছে এই স্টিলের ডাইনিং টেবিল মোটামুটি 6,000 টাকা থেকে শুরু, 4 seater, 4 seater dining table 6,000 টাকা থেকে স্টার্টিং, 6,000 টাকার মধ্যে দিয়ে দেবো, with glass, with glass, table plus glass নিয়ে আপনার 6,000 টাকা।
4 seater dining table 6,000 টাকার ভিতরে দিয়ে দেবেন, মানে with আবার গ্লাস। আরে বাহ,
আর 4টে সিট, 4 সিটারের ডাইনিং।
4টে সিট।
আচ্ছা, এটা দেখুন, এটা একটা মার্বেল ডাইনিং টেবিল।
ওয়াও, এটা কি আছে স্যার?
এটা দেখুন, খালি ডিজাইন দেখুন, কত সুন্দর জিনিস দেখুন, 4 সিটার উইথ চেয়ার, চেয়ারগুলো এরকম পুরো ঢুকে যাবে ছোট্ট জায়গার মধ্যে, কত সুন্দর কনসেপ্ট দেখুন এটা।
ওয়াও, মানে কারো ক্ষেত্রে যদি স্পেস কম থাকে সেক্ষেত্রে শুধু নিয়ে এটা কাজে লাগাতে পারে।
হ্যাঁ, চেয়ার ইউজ করে আবার এটা এর মধ্যেই, এই মানে টেবিলের জায়গার মধ্যে চেয়ারও ঢুকে যাচ্ছে, এক্সট্রা স্পেস খরচ করতে হচ্ছে না, এক্সট্রা স্পেস লাগছে না।
খুব দারুণ একটা কনসেপ্ট কিন্তু এটা, মানে তাকে এক্সট্রা স্পেস খরচ করতে হলো না। ওকে, এরপরে কি দেখাচ্ছেন স্যার?
এটা একটা স্টিলের ডাইনিং টেবিল, এটা স্টিলের ডাইনিং টেবিল।
এটাও স্টিলের ডাইনিং টেবিল। স্যার এটার খুব সুন্দর এখানে ডিজাইন করে রয়েছে।
স্টিলের ফ্রেম, হ্যাঁ
আমার এইখানে আরেকটা প্রশ্ন থেকেই যায় স্যার, এই যে ডাইনিং টেবিলের যে ডিজাইনগুলো আপনারা করছেন বা এই কাচের উপরে যে ডিজাইনগুলো করছেন, তো এইটার উপরে কেউ কোনো কাস্টমাইজ প্রিন্ট চাইলে কি এটা হবে?
একদম কাস্টমাইজ পিস চাইলেও হবে, হবে একদম 100%।
হবে।
এছাড়াও আমার কাছে এই ধরনের ডিজাইনও প্রচুর ডিজাইন আছে, হাজার খানেকের উপর ডিজাইন আছে। এই টেবিল টপের উপরে হাজারের উপর ডিজাইন আছে, সেখান থেকেও আপনি চুজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তার মতন করে চুজ করলে সেটাও করে।
সেখান হ্যাঁ, সে আমার কাছে ক্যাটালগ আছে বা বইও আছে, সেগুলো দেখেও আপনি চুজ করতে পারেন। সেখান থেকে যেটা বলবেন সেই ডিজাইনটাই আপনাকে করিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
আরে বাহ, এরপরে কি দেখাচ্ছেন?
দেখুন, এটা একটা দেখুন কাঠের ডাইনিং টেবিল, এটা সেগুন কাঠের ডাইনিং টেবিল। দেখুন সেগুন কাঠের dining table, সেগুন কাঠের ডাইনিং টেবিল, এটা 4 সিটারও হয়, 6 সিটারও হয়।
সেগুন কাঠের ডাইনিং টেবিল, wow very nice. 4 সিটারও হয়, 6 সিটারও হয়। ওকে,
এটার মধ্যে গ্লাসও আপনি কাস্টমাইজ করতে পারেন। আপনি যদি বলেন একদম পুরো ক্লিয়ার গ্লাস চাই, ক্লিয়ার গ্লাস নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, মানে ট্রান্সপারেন্সি।
আপনি যদি বলেন একদম ট্রান্সপারেন্ট গ্লাস নিতে চান, বা আপনি ব্রোঞ্জ কালারের গ্লাস নিতে চান, সেটাও হবে।
আচ্ছা,
এবং এই ডিজিটাল গ্লাস তো হবেই।
হবেই হবে।
হ্যাঁ,
ওকে স্যার, এটা প্রাইস কীরকম রেখেছেন?
এটা প্রাইস আপনার এটা 18,000 টাকার মধ্যে এসে যাবে 4 সিটার।
18,000 টাকার মধ্যে আপনি বলছেন আবার সেগুন কাঠের।
18,000 টাকার মধ্যে 4 সিটার আছে, সেগুন কাঠের, একদম লাইফ টাইমের গ্যারেন্টি সহ।
আরে
সেগুন কাঠের টেবিল লাইফ টাইম গ্যারেন্টি সহ। গ্লাসের উপরে গ্যারেন্টি থাকে না, মানে ফ্রেমের উপরে লাইফ টাইমের গ্যারেন্টি,
মানে কাঠের যেহেতু ফ্রেমটা, ফ্রেমের উপরে।
ফ্রেমের উপরে গ্যারেন্টি, একদম গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কি দেখাচ্ছেন?
বিভিন্ন রকম আছে। এই দেখুন, এগুলো হচ্ছে আমার কাছে ফাইবারের প্রচুর ডাইনিং টেবিল রয়েছে।
আচ্ছা, ফাইবারও রেখেছেন।
ফাইবারের বিভিন্ন কোম্পানির আমার কাছে ডাইনিং টেবিল পেয়ে যাবেন, সুপ্রিম, নীলকমল, ন্যাশনাল, বিভিন্ন রকম সব রকম অবস্থা আমার কাছে আছে।
ওকে, সব রকম ব্যবস্থা এখানে রেখেছেন।
এই একটা দেখুন, এটা আমি বলছিলাম আপনাকে ব্রোঞ্জ কালার, এই গ্লাসটা হচ্ছে ব্রোঞ্জ কালারের।
হ্যাঁ হ্যাঁ,
এইরকম এর সঙ্গে দেখুন চেয়ার, দেখুন কত সুন্দর সুন্দর চেয়ার, ইউনিক ডিজাইনের চেয়ার, ডিজাইন দেখুন খালি কত সুন্দর,
ওয়াও, দারুণ দারুণ ডিজাইন এখানে করে রেখেছেন, একদম লেদার ফিনিশিং দিয়ে রেখেছেন।
একদম লেদার। এটা লেদার, লেদার মানে এটা লেদার মানে কি ইটালিয়ান লেদার বলা হয় এগুলো, মানে অ্যাকচুয়ালি এগুলোকে এটা রেক্সিন, হ্যাঁ লেদার বলা হয়, লেদার লুক।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই একটা ডাইনিং টেবিল দেখুন, এটাও মার্বেলের উপরে, কাঠের মধ্যে মার্বেল।
এটাও মার্বেলের উপরে খুব সুন্দরভাবে করেছেন।
হ্যাঁ,
স্যার, এটার সাথে কটা চেয়ার দিচ্ছেন?
এটা 4 সিটারের, এটা 4 সিটারের ডাইনিং।
এটা 4 সিটার। এটা কি দাম রেখেছেন?
এটা আপনার 36,000 টাকায় পুরো সেট, 36,000 টাকায় পুরো 4টে চেয়ার টেবিল নিয়ে, বা চেয়ারগুলোও দেখুন খালি পুরো গদি দেওয়া, মানে একদম নিচে গদি, ব্যাকে গদি, কত মোটা কোয়ালিটির হেভি কোয়ালিটির গদি দেওয়া চেয়ার সমেত আমরা 36,000 টাকা পেয়ে যাবেন।
36,000 টাকার ভিতরে। ওয়াও, হ্যাঁ,
এটা marble dining table.
Marble dining table. Okay
এটা কাঠের দেখুন, এটাও সেগুন কাঠের মধ্যে। এটা কত সুন্দর ডিজাইন দেখুন, পলিশের কোয়ালিটি দেখুন, পলিশ দেখুন কত হেভি কোয়ালিটির পলিশ দিয়ে করা আছে।
স্যার, আমার এখানে একটা প্রশ্ন থেকে যায়, এই আমার এখানে এটার উপরে একটা প্রশ্ন যে এখানে তো ডাইনিং টেবিল এত সুন্দর লাগছে স্যার, এই যে পলিশ তো করে দিচ্ছেন, এই পলিশ থাকবে
এটার উপরে গ্লাস বসবে। এই পলিশের উপর তো 10 বছরের গ্যারেন্টি আছে, 10 বছরের পলিশের গ্যারেন্টি থাকবে, 10 বছরের পলিশের গ্যারেন্টি।
স্যার? 10 বছর, 10 বছর বলেছেন স্যার, আমার ভিউয়ার্স কিন্তু ক্লেম করবে আপনাকে।
এইরকমই গ্লেজ থাকবে অবশ্যই করুক, এটা 10 বছরের গ্যারেন্টি, 10 বছরের এটা কালারের উপরে ওয়ারেন্টি থাকবে।
10 বছর। আরে বাহ, তো এটার দাম কিরকম করেছেন স্যার?
এখানেও প্রচুর কাঠের মধ্যে অনেক কিছু চেয়ার রয়েছে, অনেক ইউনিক ইউনিক ডিজাইনের চেয়ার রয়েছে।
আচ্ছা আচ্ছা স্যার, এটার প্রাইস কিরকম করেছেন?
এটা আপনার 16,000 টাকায় হয়ে যাবে।
16,000 টাকা,
6 সিটার টেবিল, 6 6
6 সিটার মানে 6টা টেবিল দিচ্ছেন, গ্লাস দিচ্ছেন, আর এই ফ্রেমটা পুরো কমপ্লিটলি দিচ্ছেন, frame with glass.
না, frame with glass, frame with glass 16,000 টাকায়।
আচ্ছা, 16,000 টাকা।
হ্যাঁ, 6 seater, 6 seater glass, 6 seater glass frame দিয়ে আপনার 16,000 টাকা।
আরে বাহ, 6 seater. okay,
এবার চেয়ারগুলো এগুলো আলাদা থাকে। এবার চেয়ার দেখুন, বিভিন্ন রকম ভ্যারাইটিস ভ্যারাইটিস চেয়ার রয়েছে, আরও অনেক ডিজাইন, আরও অনেক ডিজাইন আছে আমার কাছে, সব গোডাউনে রয়েছে, সব সেগুনের, সেগুনের, এগুলো সব সেগুন কাঠের আছে।
আচ্ছা স্যার, এইগুলো কি কাঠের আছে এই চেয়ারগুলো? সব সেগুন কাঠের। স্যার এই যে ডাইনিং টেবিলটা এখানে গোল করেছেন, এটা ক সিটের? এটা 4 সিটার।
এটা 4 সিটার, 4 সিটার, এটা 4 সিটার, কিন্তু এটা 5 সিটারও হয়ে যায়।
স্যার এটার প্রাইস কীরকম? হ্যাঁ হ্যাঁ, আমি ওটাই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, যা সাইজ আছে এটা 5 সিটারও হয়ে যাবে।
স্যার এটার প্রাইস কীরকম রেখেছেন?
এটা মাত্র 14,500 টাকা, 14,500 টাকায় দিয়ে দেবো আপনাকে।
14,500 টাকায় দিয়ে দেবেন। আর কটা সিট দিচ্ছেন এর সাথে?
এটা 4 সিটারের, 4 seater, 4 seater table, 4 seater table.
4 সিটারে দিয়ে দিচ্ছেন। 4 seater Table with 4টে chair.
না চেয়ার না, চেয়ার না, চেয়ার ছাড়া শুধু টেবিলটার দাম বলছি 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 14,000 টাকার ভিতরে দিয়ে দেবেন।
আপনার এই যে
আচ্ছা, এটা আবার ফ্রেম সমেত, মানে এটা আচ্ছা, এটা কি সেগুন কাঠের রয়েছে?
ফ্রেম আর এই গ্লাসটা, ফ্রেম আর গ্লাস সেগুন, একদম সেগুন, 100% সেগুন এবং গ্যারেন্টেড, লাইফ টাইমের গ্যারেন্টি কাঠের।
ওয়াও, ভেরি নাইস। ঠিক আছে, ঠিক আছে।
এই দেখুন, এই একটা ডিজাইন দেখুন, কাঠের ডাইনিং টেবিলের ডিজাইন, কত ইউনিক ডিজাইন দেখুন।
ওয়াও, স্যার এটা কি দাম রেখেছেন? স্যার 6 seater table
এটা 6 সিটার টেবিল। হ্যাঁ, এটা আপনাকে 20,000 টাকায় দিয়ে দেবো।
20,000 টাকা কী কী দিচ্ছেন?
20,000 টাকার টেবিল, টেবিলটার দাম পড়বে 20,000 টাকা, 20,000 টাকা টেবিল, সেগুন, একদম সেগুন, 100% সিপি সেগুন।
আচ্ছা, 20,000 টাকা। কি কাঠের আছে এটা? আচ্ছা, সেগুন কাঠের, 100% সিবি সেগুন। স্যার এটা গ্যারেন্টি ওয়ারেন্টি কিছু আছে?
একদম লাইফ টাইমের warranty, life টাইমের warranty।
Life time warranty. Wow, very nice. কত দাম বললেন?
এটা 20,000 টাকা হয়ে যাবে, 20,000 টাকা টেবিল, টেবিলের দাম
20,000 টাকা। ওয়াও ভিউয়ার্স, আপনারা দেখে রাখুন, 20,000 টাকার ভিতরে যদি আপনারা এইটা নিতে চান তাহলে with glass সমেত আপনাদেরকে দিয়ে দেবেন।
with glass, with glass, 6 সিটারের গ্লাস দিয়ে।
6 সিটারের গ্লাস দিয়ে ওনারা দিয়ে দিচ্ছেন। আপনারা আসুন, এসে ওনাদের সাথে কথা বলুন।